এক হিমালয় সমান ভালোবেসে তোমায় এক বরফ গলা ঝর্ণার কান্না পেলাম। তোমায় নিয়ে উড়ব বলে যে ডানা মেললাম, মুখ থুবড়ে পড়ে দেখি পালকগুলো সবই ছাঁটা। ফুল হয়ে তোমার সাথে ফুটব বলে অপেক্ষা করতে করতে আজ বসন্তকাল চলে গেল, ফোটা হলো না। তোমার অপেক্ষায় শরৎকালে জ্যোৎস্না রাতে চাঁদ দেখা হলো না আর, দেখা হলো না তারার মেলা। তোমার সাথে সহস্র বছর কাটাবো বলে অপেক্ষায় আমি আজ বৃদ্ধ কুজো, স্বপ্নগুলো অপূর্ণ আজও। তুমি এলে না আজও আমার দুয়ারে, আজও প্রতীক্ষায় তোমার জন্য। যদি আসো, অভিমানে ঝাপসা চোখে জল ছলছল করে বলবো, চলে যাও তুমি, আমার স্বপ্ন আজ বিবর্ণ রংহীন। আমার ভাঙা দুয়ারে কড়া নেড়ো না আর, হৃদয়ের দরজা বন্ধ এখন। কোনো স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা নেই আজ আমার। আজ আমি বড্ড ক্লান্ত, একা ঘুমাতে ভালোবাসি, তোমাকে দরকার নেই আর। তুমি এখন দুঃস্বপ্ন আমার।